গ্রামবাসীকে সূর্যর সাথে নিজের ছবি দেখিয়ে স্ত্রীর পরিচয় দিয়ে ভুল বোঝালো মিশকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অন্ধকার রাস্তা ধরে সূর্য হাঁটতে থাকে আনমনে। সূর্য কিছুই চেনে না, কিছুই বুঝতে পারে না সে কোথায় যাচ্ছে তা। আর সূর্যের পুরনো কোনো কথা মনেও থাকে না। সূর্য নিজের নাম পরিচয়ও ঠিক করে বলতে পারে না। অন্যদিকে গ্রামবাসীরা যখন ঘরের মধ্যে সূর্যকে দেখতে পায় না, তখন অসুস্থ একজন মানুষ এভাবে কোথায় চলে গেল চিন্তা করতে করতে চারদিকে খুঁজতে থাকে এবং তারা একসময় সেই রাস্তা ধরে এগোতে থাকে যে রাস্তায় সূর্য গেছে। অপরদিকে দেখা যায় সূর্য যেতে যেতে একটা গাড়ির সামনে গিয়ে পড়ে এবং ওই গাড়িটা মিশকারই থাকে। মিশকা গাড়ি থেকে নেমে আসে এবং সূর্যকে দেখে চমকে যায়। মিশকা সূর্যকে দেখে বলে, এ কি সূর্য, সূর্য তুই এখানে? সূর্য অদ্ভুতভাবে মিশকার দিকে তাকিয়ে থাকে। গ্রামবাসীরা সেখানে এসে হাজির হয় এবং মিশকাকে দেখে বলে যে আপনি কে? উনি তো একজন অসুস্থ মানুষ, আমরা ওনাকে নদীতে ভাসমান অবস্থায় পেয়েছি। কে আপনি? আপনি কি ওনাকে চেনেন? মিশকা মনে মনে ভাবে, ও আচ্ছা, তার মানে নিশ্চয়ই কোনো ঘটনাক্রমে সূর্য এই গ্রামে এসে পড়েছে, আর সূর্য নিশ্চয়ই নিজের নাম পরিচয় কিছুই বলতে পারছে না। এই তো সুযোগ, সূর্য তোকে আবার আমি আপন করে পাবো, নিজের করে পাবো। মিশকা সেন এবার আর কোনো ভুল করবে না। এবার মিশকা সেন যে করেই হোক না কেন তার ভালোবাসার মানুষকে পাবেই। সূর্য সেনগুপ্ত শুধু মিশকা সেনের হবে। মিশকা চুপ করে যখন এসব কিছু ভাবতে থাকে, গ্রামবাসীরা মিশকাকে বলে, আপনি কি ভাবছেন? আপনি কি ওনাকে চেনেন? বলছেন না কেন? মিশকা গ্রামবাসীকে বলে, হ্যাঁ চিনি, উনি তো আমার হাজবেন্ড। শুনি গ্রামবাসী বলে, আপনার হাজবেন্ড? আমরা এভাবে ওনাকে ছাড়বো না। মিশকা মনে মনে ভাবে, আমি জানতাম এরা প্রশ্ন করবেই, তবে আমার কাছে তো প্রমাণ আছে। এই বলে মিশকা নিজের ফোন বের করে এবং ফোনে সূর্যের সাথে যত রকমের ছবি ছিল সব ছবিগুলো দেখায়। আর সেই ছবিগুলো দেখে গ্রামবাসীরা ভেবেই নাই, হ্যাঁ তাহলে এই মহিলা ঠিকই বলছে, এই মহিলাই আসলে এই অসুস্থ মানুষটার স্ত্রী। এটা বিশ্বাস করে মিশকার হাতে সূর্যকে ছেড়ে দেয় গ্রামবাসীরা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে চক্রান্তকারী মিশকাকে যেন ধরতে পারে দীপা, সূর্যকে যেন উদ্ধার করতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।